আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কি বলো কাশফিয়া, ভালো আছো না? তো প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অলরেডি কাশফিয়া কি রেডি, কাশফিয়ার টিফিন রেডি, সব কিছু রেডি। কাশফিয়া কার জন্য অপেক্ষা করতেছ?
ভাইয়ার জন্য।
তো ছোটো ছেলে রেডি হইতেছে, হলেই চলে যাবে। কাশফিয়া রেডি মানে কাশফিয়া ড্রেস পরে ফেলছে, কাশফিয়াকে চুল আশ্রয় দিচ্ছি, সাথে হলো কি টিফিন পানি সব ব্যাগে ভরে দিয়ে দিচ্ছি। আর ছোটো ছেলে নামলেই চলে যাবে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুল করেন না, আর স্কিপ না করে বলো কাশফিয়া, স্কিপ না করে কি করতো, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আসতেছেন যেসব আপুরা ভাইয়েরা, তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা কি করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ঠিক আছে, তো চলেন আজকে টিফিন কি ওদের জন্য রান্না করেছি সেটা শেয়ার করি, ঠিক আছে? আর স্কুলে যাওয়াটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করেন। তো আজকে রবিবার, আজকে থেকে আবার স্কুল চালু, বৃহস্পতিবার পর্যন্ত চলবে।
আমাদের
টিকা দেওয়ার ডেট। তো যাই হোক, চলেন, তো চলেন আপনাদেরকে দেখাই এই ওদের আজকে টিফিনে কি রান্না করছি টিফিনের জন্য। বাজে যাচ্ছে 7:40। এর ভিতরে শুধু ছেলে মেয়ের রান্নাটাই করছি, কারণ হলো কি ওদেরটা পাঠায় দিয়ে তারপর আমরা কি করি জানি না। তো এখন ছোট ছেলেরটা বাড়বো, বড় ছেলে মেয়েরটা বাড়ছি। এই যে দেখেন এই নুডলসটা না এভাবে রান্না করলে এত ভালো লাগে। আমার মেয়ে তো বলে, ওর বান্ধবীরা নাকি ক্লাসে খেয়ে বলে তোর আম্মু কীভাবে রান্না করে। তো এখানে কিন্তু আমি এই কোকোলা নুডলসের মশলাটা দিই, সাথে হলো গিয়ে কী জানি বলে ম্যাগি মশলাটা দিই। ম্যাগি মশলা দুইটা অ্যাড করি। এখানে স্টিকগুলো আছে, চারটে স্টিক থাকে, চারোটাই রান্না করছি। কারণ হলো আমি তো আর বাড়ি খাবার খাই না সকালবেলা, এই জন্য রান্না করছি, আমিও খাবো। আর বৃষ্টির মা আসলে বলবো ভাত রান্না করতে, তারা ভাত খেতে। আর এখানে হলো গিয়ে চারটা ডিম বাড়ি করে, তিনটা ডিম বাড়ি করে নিচ্ছি, কেক বানাবো। কারণ কি এই বাজার থেকে অস্বাস্থ্যকর খাবার কিনে না খাওয়াই, একটু কষ্ট করে ছেলে মেয়েকে যদি ঘরে তৈরি করে একটু কষ্ট করে খাওয়াই তা ভালো না। এই জন্য আমি প্রতিদিনই এখন একটা করে এই কেক বানাই দিই, যেহেতু ছেলেমেয়েরা পছন্দ করতেছে, খাইতেছে, এই জন্য। তো এখন এই যে ছোটো ছেলের জন্য খাবারটা বাইরে নিতেছি। তো নুডলসটা এত মজা হয় আর এত ঝরঝরা হয়, এটা বলার মতন না। তো ছোটো ছেলেদের দিব, ওরা আবার বাসার থেকে কিচ্ছু খাইয়া যেতে চায় না বাচ্চারা। যাও জুতা পরো যে কাশফিয়া।
তো বড় ছেলে আসতে আসতে সে 2:30 বাজে, তো ওরে একটু বেশি দিই সবসময়। তো যাই হোক, এখন টিফিনটা ভরে নিই। দেখছেন কি ভুলভাল বলি, বড় ছেলে বলে, বলবো ছোট ছেলে, বড় ছেলে। তো যাই হোক, মেয়ের সাথে যাচ্ছে যে, তো আমার কাছে মনে হইতেছে ওই বড়, ও মেয়ে ছোট, তো ওই রকমের আর কি মেন করে বললাম। তো যাই হোক, এতটুকু রাখলাম আর এটা ছোট ছেলেকে দিলাম। ওর বন্ধুরাও নাকি বলে এই নুডলস খাইয়া যে তোর আম্মু কিভাবে রান্না করে, বলে নালা নুডলস রান্না করতে কি মন্ত্র লাগে? আর আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর কুয়াশা করছে, কুয়াশার এই টিনগুলা, প্রতিটা টিন ভিজা, একদম টপটপায় পানি পড়তেছে। এত ভাল লাগছে দেখে, আপনাদের সঙ্গে শেয়ার করার সময় পাই না, কারণ সকালে উঠে দেখি পাকঘর অবস্থা একদম ভয়াবহ। পাকঘর পরিষ্কার করলাম, হাঁড়ি পাতিল থাল বাসন ছিল অনেকগুলো, এগুলো ধুইলাম, প্লাস আমি ফ্রেশ হইলাম, তারপর আলু পড়লাম, গাজর পড়লাম, পেঁয়াজ মরিচ পলে, তারপরে এই যে নুডলস রান্না করলাম। তারপর হলো গিয়ে এই টেবিলে কিছু কাজ ছিল, এগুলো গুছালাম, মেয়েকে রেডি করলাম। টাকা নিচ্ছ? টাকা? তোমার আব্বুরও তো ফোন দিলাম, তোমার আব্বু তো ধরলো না। যাও, আজকে টাকা ছাড়াই যাও। আমার ব্যাগে তো মনে হয় বাংতি টাকা আছে না নাই? নাই গা মনে হয়, যাও। লাগবে টাকা? লাগবে? আছে কিনা জানি না তো, আমি দেখে লই আগে। দাঁড়াও রাসেল। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন, ছেলে মেয়েকে স্কুলে পাঠাইলাম। পাঠাইয়া এত পরিমাণ কাজ করতেছি, এটা বলার মতন না। কারণ ডিবা ধরে দেখি ধনিয়ার ফাঁকি নাই, তো ওই যে ধনিয়ার ফাঁকি করলাম এই যে ব্লেন্ডার দিয়ে। তো এখানে কিছুটা রাখছি ধনিয়ার ফাঁকি, কিছুটা ইয়ে বক্সে করলাম। আবার ধরে দেখি হলুদ মরিচও নেই। তো এগুলো যে সব ভরতাছি, অলরেডি রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে হলো ডাউল ভিজাই নিচ্ছি, মাছের ডাউল, আর ওখানে মাছগুলো ভিজাই নিচ্ছি। এখানে সবজি নিয়ে নিচ্ছি একটা তরকারি রান্নার জন্য। কাজগুলো করলে কি হয়, সব কিছুই তাড়াতাড়ি হয়। তো যেহেতু সকালে উঠছি, ছেলে মেয়েকে স্কুল পাঠাচ্ছি, এখন সকালে যখন উঠি তখন কাজগুলো তাড়াতাড়ি হয়, আর বন্ধের দিন একটু লেট করে উঠি, বোঝেনই তো, সারা সপ্তাহ একটু সকাল সকাল উঠি, আবার দুই দিন একটু লেট হয় উঠতে। তো কালকে লেট হয়নি, কালকে গেছি বাসা, আবার কালকে চলে গেছিলাম। তো আজকে যাইতাম না রিপোর্টের জন্য, কালকে যাব, চিন্তা ভাবনা আছে। তো গেলে তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো। আর এখানে এই যে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি, হলুদ মরিচের ফাঁকিগুলা ইয়ে নিতেছে, আর যতটুকু নিচ্ছে না, এটা এই যে বুইনো করতেছি। তো ওর সাথে একটা কেকও বানাবো ভাবতাছি। এই কাজগুলো একদম গুছাই নি, সব কিছু এলোমেলো করে কাজ আমার করতে ভালো লাগে না, একদম সব গুছায় গাছাইয়া তারপর হলো গিয়ে কেকের এটা তৈরি করা শুরু করবো।
একদম অবস্থা খারাপ, ফ্রিজের উপরে যে ব্লেন্ডার করছি ধনিয়ার ফাঁকি, ফ্রিজের উপরের অবস্থাও খারাপ। তো এগুলো এখন এই যে গুছগাছ করে সব মুইসা টুইসা, এই করিস না, তো কাইটে নিব। মাছ ভিজাই নিচ্ছি ডাউল আর ই রান্নার জন্য, তরকারি রান্নার জন্য। তো তরকারি রান্না করবো ইলিশ মাছ দিয়ে বেগুন, কালা বেগুন, টমেটো, আলু দিয়ে ঝোল। তো এটা আবার আমার বড় ছেলেমেয়েরা খুবই পছন্দ করে, পাতলা একটা ঝোল করি। তো আরও ব্লেন্ডার করতাম কিন্তু অল্প এই বাইরে ছিল, তো যে এইগুলা ধনিয়ার ফাঁকিগুলা ইয়ে আছে ভিতরে আছে, রোদ দিতে হবে, রোদ দিয়ে হালকা ভাজা দিতে হবে, দিয়ে তারপর হলো ই করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি এই কাজগুলো করে আবার ফিরে আসতেছি রান্নার সময়। তো বন্ধুরা এই যে তরকারি হয়ে গেছে, তো তরকারিটা শেয়ার করতে পারি নাই যে কোনো একটা ব্যস্ততার কারণে। তো এই তরকারিটা হয়ে গেছে, এখন বসাবো হলো গিয়ে মাছের ডাউলটা। মাছের ডাউলটা বসাবো। মাছের ডাউলটা কোনটা বসাবো ওইটা তো আমরা চাইলে ভিজাইতেছে, ওই কান্দি দেখা যায়, ওইটা তুলে দিতে।
কইছি 60 দিনের বছর একদিন।
আস্তে। তো বন্ধুরা এই যে ডাউলটা তো আগেই ভিজিয়ে রাখছিলাম। ডাউলটা ভিজিয়ে রাখলে কি হয়, ওই ডাউলটা রান্না করলে বেশি মজা হয় খাইতে। আর এখানে অনেকগুলো মাছ নিচ্ছি, দেখেন খালি মাছ খুঁজে, ডাউলের মধ্যে সবাই মাছ খোঁজে। তো আজকে ভাবলাম যে অনেকগুলো মাছ দিব, তো এই জন্য অনেকগুলো মাছ নিচ্ছি। এখন ডাউলটা বসাবো। তো এখন ডাউলটা রান্না করার জন্য তেলটা দিয়ে দিলাম, একটু বেশি তেল দিলাম। ডাউল রান্নার মধ্যে একটু বেশি তেল দিলে ডাউলটা খাইতে বেশি ভালো লাগে। যে এখানে তেজপাতা আছে, খাল আছে, এলাচ আছে, তারপরে যে পেঁয়াজ কুচি সবকিছুই আছে। কে কি হয়েছে, বেশি হয়েছে? আরে আমি বেশি করে পেঁয়াজ কুচি সবকিছু একসাথে দিয়ে দিতেছি, মশলা সব একটু বেশি করে দিলাম। ডাউলের মধ্যে পেঁয়াজটা বেশিরভাগ যদি আপনি ছেঁচা দিতে পারেন তাহলে আরো বেশি ভালো। দিয়ে দিব লবণটা। তো এখন দিয়ে দিব আদা রসুন বাটাটা। বন্ধুরা পরিমাণ মতন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো এটা এখন আমি ভালোভাবে বাইজা নিব আদা রসুনটা।
এখন দিয়ে দিব হলো গিয়ে হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকিগুলা। তো আদাটা আমি ভালোভাবে ভাইজা নিচ্ছি, এই যে দেখেন সুন্দর ভাজা ভাজা করে নিচ্ছি। তো আদা রসুনটা আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন সব কিছু দিয়ে দিব একে একে। দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি, দিয়ে দিলাম হলুদ ফাঁকি, আর এখন দিয়ে দিব হলো গিয়ে মরিচের ফাঁকি। আর এটা দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষায় নিব। তো এই পর্যায়ে এই মশলাটা কষানোর পাশাপাশি মাছটাও দিয়ে দিব। মশলাটা কষে যাবে, এই মাছটাও কষে যাবে। তো এখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এই যে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ভালোভাবে মাছগুলো কষায় নিব।
ভুয়া আমি নিয়েছিলাম, কিন্তু ভালো না।
কি হয়েছে আল্লাহ? এমন কম দামি, কম দামি, তুমি এখন অনেক দেখছো। আগে একটা কত করে আনতা?
ওটা একটা না, তিনটা এক লগে আনতাম।
তিনটা 250 টাকা নিত। আর তুমি 10টা আনছো 250 টাকা দেয়া।
10টা হলো 550 টাকা অনলাইনে। 190 60 হলো ই।
তো কি লাভ, এখানে কি হইলো? তাহলে যেই লাভ হই কুদু। তো বন্ধুরা, এই যে মাছটা আবার আমি ভালোভাবে লাইরা দিব, লাইরা চেড়ে কষাই নিব। এই যে দেখেন, তো এই যে মাছগুলা ভালোভাবে কষাবো, মশলাটাও কষাবো সুন্দর করে। মনে হচ্ছে মাংস। তো আপনি মশলা, মাছ, ডাউলে যত কষাবেন তত কষানোর উপর ডিপেন্ড করে আপনার টেস্টটা। তো আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢাইকা রেখে লাইরা লাইরা কষাই নিবো, কষাই নিবো। আর এই পাশে আমি ডাউলের জন্য পানিটা দেওয়ার জন্য আর কি, ডাউলে এতটুকু পানি দিচ্ছেন, পানি কি এটুকু হইব? ও, হইব। তো ডাউলের জন্য পানিটা আমি ফুটাই নিব, একটু পানি হইব না?
আর পানি আছে ওই মেলা হয়।
ওই
দেখেন, একটা লাগতো না।
ডাইল কয়দিন ডাইল পাতলা রান্না। তো বন্ধুরা, লাইরা চেড়ে এই যে আমি ভালোভাবে মাছটা কষাই নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে কষানো। এই যে দেখেন কতটা সুন্দর মাংস, একদম মাংসের মতো তেল ছেড়ে দিছে মাছের উপরে। তো এখন আমি এই যে ডাউলটাও দিয়ে দিচ্ছি। ডাউলটা দিয়ে এই যে দেখেন, ডাউলটা দেখছেন, মনে হইতেছে যেমন হালিম রান্না করতেছি। তো এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব, যতটুকু লাগবে অতটুকুই দিব পানি। তো বন্ধুরা, এই যে ডাউলের মধ্যে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। আজকে আমি ওদের মতন ডাউলটা আমি একটু পাতলা পাতলা করে রান্না করবো। পাতলা ডাউলটা খাইতে বেশি মজা। তো এই যে দেখেন, তো এই যে ডাউলটা, এই ডাউলটা জালে আসবে, যাবে, তারপরেও একটু পাতলা থাকবে। তো যাই হোক, এখন আমি ডাউলটা রান্না করে নিই ভালোভাবে জাল করে।